দেখো বন্ধুরা, বাবার বাড়ি আসার মজাটাই আলাদা, তাই না? কালকে খেয়েছি তালের বড়া, তারপরে মালপোয়া। আজ মা আবার নারকেল ছাড়াচ্ছে একটু পাটিসাপটা পিঠে বানানোর জন্য। ওটা আমরা সবাই ভালো খাই। আর আমাদের শেফ আছে, শেফ বলতে আমার দিদি, আমার বড়দি এত সুন্দর রান্না করে, আমাদের খুব ভালো লাগে। তো যাই হোক, তো বন্ধুরা দেখো বাবার বাড়ি আসার মজাটাই আলাদা, তাই না? কাল খেয়েছি তালের বড়া, তারপর মালপোয়া, আর সব কিছুই খেয়েছি, খুব ভালো লাগে। কিন্তু বাবার বাড়ি এসে মায়ের হাতে সমস্ত কিছুই ভালো লাগে। আর তাছাড়া আমার বড়দি রান্না করে খুব সুন্দর, আমরা তো সবাই পছন্দ করি। আর যেরকম রান্না করে দেবে আমাদের সেরকমই ভালো লাগে। আমরা কিন্তু বাবার বাড়ি আসলে বা ওর বাড়িতে গেলে আমরা কেউ রান্না করি না, ওই রান্না করবে। আমার দিদির রান্না কিন্তু সত্যিই খুব সুন্দর। তো চলো দেখাই আমার মা কি কি করছে। তো মা নারকেল ছাড়াচ্ছে, আর বোন কিন্তু খুব বদমাইশি করছে, ও আমার পিছনে কিন্তু প্রচন্ড পরিমাণে লেগে রয়েছে। আর এই দেখো মা নারকেল ছাড়াচ্ছে, দেখেছো?
পাটা মেলে দিয়েছে।
না, এখন পা মেলে দেয়নি, ওই দেখো, এই যে মা।
হাই করো মা, না
আর এই যে আমার ছেলে খেলছে, আর আমার ওই যে রাধুনি, ওই দেখো শুয়ে আছে। না। আর ওই দেখো আমার কর্তা মশাই, উনি যে কি খবর দেখছে, দেশটা যে কিভাবে উদ্ধার করবে তার কোনো ঠিক নেই। আমি বুঝে উঠতে পারছি না যে উনি কিভাবে দেশ উদ্ধার করবে। উনি সকাল থেকে দেখেই যাচ্ছে খবর, দেখেই যাচ্ছে খবর, সব সময় উনি খবর দেখতে পছন্দ করে। তো ঠিক আছে, সবাইকে কে কি করছে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমি নিকু পুষু।
একটা সরব,
এখানে একটা জলের বোতল ছিল। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। আমি এখনও আছি বাবার বাড়িতে, তো আজ চলে যাব, এখন রেডি হয়ে গেছি। চলো, এখানে তো চারিদিকে জল, ওপারে যখন যাব তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কি জানবি না এটা? এই দেখো বাইরের দৃশ্যটা, আরও তোমাদের দেখাচ্ছি একটু পর।
এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে।
আসছে
দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে আমতলায়। আমাদের ওখানে অ্যাথলেটিক
এটা কাদের?
ছোট কাকাদের। এসছে? এসছে, দেখা যাচ্ছে
না।
এইটুকু তো?
হ্যাঁ।
মা ব্যাগে দেখেছি। এই ব্যাগের মধ্যে কি আছে?
চাবি রিং যদি না ওঠে আবার পাওয়া লাগবে না, ঠিক আছে?
একটু কালো কালার দিয়ে।
আবার অন্য কিছু।
আবার যেদিন তো ওরকম করবে, যদি শনি মঙ্গলবার হয়, আমার মামি বাড়ি যা, তোমার এত ইচ্ছা কিসের? হ্যাঁ? না, আসলে ওর দাদা ভাই ওকে দত্তক দিয়ে দিয়েছে।
তাই মা?
এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। এই দেখো বোন, দিদি, আজ ফাঁকা ট্রেন।
রাহুল তো ক্যান্টিন চলে গেছে, রাহুল তো চলে।